বাংলাদেশের সঙ্গে এফটিএ আলোচনায় রাজি মালয়েশিয়া। দুদেশের বাণিজ্য সম্পর্ক বাড়াতে বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরু করতে রাজি হয়েছে দেশটি। মঙ্গলবার কুয়ালালামপুরে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ গোলাম সারোয়ারের সৌজন্য সাক্ষাৎ করতে গেলে মালয়েশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত জ্যেষ্ঠ মন্ত্রী মোহাম্মদ আজমিন আলী এইসব কথা বলেন। মালয়েশিয়া থেকে বাংলাদেশ হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে জানায়, মালয়েশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য ও শিল্পমন্ত্রী বাংলাদেশের সাম্প্রতিক উন্নয়নের ভূয়সী প্রশংসা করেন। বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক জোরদারে তিনি আগ্রহ দেখান। তিনি বাংলাদেশকে দক্ষিণ এশিয়ায় মালয়েশিয়ার বিশ্বস্ত সহযোগী হিসেবে অভিহিত করেন। বাণিজ্যিক সম্পর্ক সুদৃঢ় করার মাধ্যমে উভয় দেশ তাদের ব্যবসা ও বাণিজ্যের সমৃদ্ধি অর্জন করতে পারে বলেও মন্তব্য করেন। আজমিন আলী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ বিশ্বে এক উদীয়মান অর্থনীতিতে পরিণত হয়েছে। দুদেশের মধ্যকার এফটিএ সইয়ের বিষয়ে বাংলাদেশের ইতিবাচক অবস্থান তুলে ধরেন মোহাম্মদ গোলাম সারোয়ার। তিনি মালয়েশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য ও শিল্পমন্ত্রীকে দ্বিপক্ষীয় মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরুর অনুরোধ জানালে মালয়েশিয়ার মন্ত্রী দ্রুত আলোচনা শুরুর আশ্বাস দেন। বাংলাদেশের হাইকমিশনার মালয়েশিয়ার মন্ত্রীকে জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ সঠিক পথে এগিয়ে চলছে। আন্তর্জাতিক বাণিজ্য ও বৈদেশিক বিনিয়োগ দ্রুত প্রসার লাভ করছে। বাংলাদেশের রপ্তানি পণ্য, বিশেষ করে তৈরি পোশাক, সিরামিক্স, ফুটওয়্যার, ফার্মাসিউটিক্যালসের সুখ্যাতি বিশ্বজুড়ে। তিনি পণ্যমূল্য ও গুণগত মান বিবেচনায় বাংলাদেশ থেকে অধিক পণ্য আমদানির আহ্বান জানান। বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে সরকার গৃহীত নানা কর্মসূচি বিশদভাবে তুলে ধরে তিনি সরকারি উদ্যোগে বাস্তবায়িত বাংলাদেশে ১০০ বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের বিষয়ে মালয়েশিয়ার মন্ত্রীকে অবহিত করেন। তিনি মালয়েশিয়ার বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে ভারত, জাপান, চীন ও দক্ষিণ কোরিয়ার মতো মালয়েশিয়াকেও বাংলাদেশে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের অনুরোধ জানান। বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ গোলাম সারোয়ার অব্যাহত সহযোগিতার জন্য মালয়েশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য ও শিল্পমন্ত্রীকে ধন্যবাদ জানান। এ সময় তারা বাংলাদেশ ও মালয়েশিয়ার দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন দিক, বিশেষ করে অবৈধ বাংলাদেশি শ্রমিকদের বৈধ হওয়ার সুযোগ সংক্রান্ত চলমান রিক্যালিব্রেশন প্রোগ্রাম, কোভিডের কারণে বাংলাদেশে আটকে পড়া শ্রমিকদের ফেরত আসা, বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি, রোহিঙ্গা ইস্যুতে মালয়েশিয়ার অব্যাহত সমর্থন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেন।